তো আজকের ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমি আগে বই পড়তাম, কিন্তু অতটা মন দিয়ে পড়তাম না। মানে ধরুন একটা বই পড়লাম, তারপর আবার এক মাস বাদে আর একটা বই পড়লাম। অতটা বই পড়তে আমার সত্যি ভালো লাগলো না। তার পরিবর্তে আমি মোবাইল ফোন ইউজ করতাম। কিন্তু আগের বছরে নভেম্বর মাসে এরকম একটা সময়ে আমি ফেসবুকে আমার অনেকগুলো পেজ লাইক করা আছে, আপনাদের আগেও বলেছিলাম, তার মধ্যে এক নম্বর হচ্ছে বইতরণী বই পোকাদের আড্ডাঘর। তো আমি সেখানে দেখলাম একজন লিখেছে যে স্মরণজিৎ চক্রবর্তীর লেখা পড়তে চাই, কোন বইটা দিয়ে শুরু করব। কমেন্ট সেকশানে গিয়ে দেখলাম অনেকেই লিখেছেন পাতা ঝরার মরশুমে। তো আমার কীরকম একটা কৌতূহল হলো, ওই বইটা কিনলাম এবং বইটা কিনে পড়ে মুগ্ধ হয়ে গেলাম। এবং আমি আপনাদেরকে বলে রাখি যে বইটা আমার কাছে চিরকাল স্পেশাল থাকবে। এবং ওই বইটা শেষ করার পরে ওনার বইগুলো আস্তে আস্তে অর্ডার করা এবারে আরম্ভ করলাম। একটার পর একটা বই পড়তে থাকলাম ওনার, এবং সেই পড়তে পড়তে একটা বছর পেরিয়ে গেল এবং তার মধ্যিখানে বিভিন্ন বই পড়েছি। কিন্তু আমি ওই মানুষটার প্রতি চিরকৃতজ্ঞ, চিরঋণী, যিনি আমাকে আমার রিডিং ব্লক কাটিয়ে উঠতে সাহায্য করেছিলেন। এবং আমি এটা বলতে পারি যে এখনকার এরকম একটা অস্থির সময় মানুষ দাঁড়িয়ে আছে, সেই সময়ে দাঁড়িয়ে যিনি তার লেখনির মাধ্যমে ভালোবাসা শব্দটিকে প্রতিনিয়ত বাঁচিয়ে রেখেছেন, তিনি Smaranjit চক্রবর্তী। এবং আস্তে আস্তে দেখতে দেখতে এক বছরের মাথায় কিন্তু ওনার অনেক বই আমার সংগ্রহে আছে। এই যে এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশটা, টোটাল উনিশটা বই আমার আছে ওনার। এবং এর মধ্যে অনেকগুলো বই আমার পড়া, যেরকম আমার অল টাইম স্পেশাল বলেছিলাম এই যে পাতা ঝরার মরশুমে, এই বইটা অবশ্যই পড়বেন, আমার রেকমেন্ডেশান রইল। এবং অনেকেই গোয়েন্দা গল্প পড়েছেন, গোয়েন্দা গল্প পড়েছেন, তো এই বইটা একবার ট্রাই করতে পারেন, ওনার লেখা গোয়েন্দা গোলক, আশা করি নিরাশ হবেন না। এবং এই যে এই বইটা শূন্যপথের মল্লিকা, এই বইটা আপনাদের সাথে শেয়ার করছি। কেন শেয়ার করছি একটু বলে রাখি যে এই দেখুন স্মরণজিৎ চক্রবর্তীর সই। এবং আমার অনেক সৌভাগ্য যে আমি আমি এই বছর ফেব্রুয়ারি মাসে, মানে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে, আমি যদি খুব না ভুল করি ফেব্রুয়ারি বা মার্চ হবে, ইন্টারন্যাশনাল বুক ফেয়ারে গেছিলাম। লাস্ট দিনে সায়ক আমনের সাথে দেখা করার সুযোগ হয়েছিল এবং স্মরণজিৎ চক্রবর্তীর সাথে দেখা করে এক মিনিট কথা বলে একটা ছবি নিয়ে এসেছিলাম। এটা আমার পরম সৌভাগ্য।
তো এইটা হচ্ছিল আজকের ভিডিও আমার স্মরণজিতের চক্রবর্তীর কালেকশন নিয়ে। এবং সব বই আপনাদের একটা একটা করে দেখাতে পারলাম না, ভিডিওটা আননেসেসারি বড় হবে। তো লাস্টে আমি ভিডিওর লাস্টে একটা ক্লিপ দিয়ে দেবো, কী কী বই আপনারা ডিটেলসে জেনে যাবেন। তার মধ্যে বেশ কিছু স্পেশাল বই আছে, সেগুলো হচ্ছে পাতাঝরার মরশুমে আমার পড়া, তারপরে হচ্ছে মোম কাগজ, দোয়েল সাঁকো, তারপর হচ্ছে ঝাল লজেন, জোনাকিদের বাড়ি, এরকম আছে। এবং অদম্য সিরিজেরও দুটো বই আছে, এই যে অদম্য এক, অদম্য দুই, এই দুটো বই আছে। অদম্য তিন বেরিয়েছে কিনা আমি বলতে পারবো না। তো আজকের ভিডিওটা এতটাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।